Amar Ma Ke Mone Pore। কবি খাদিজা রহমান কল্পনা। সকালবেলা মা রান্নাঘরে কি যে এত কাজ করে, শুয়ে শুয়ে আমি তা ভাবি। একটা ভাত আর একটা তরকারি হলেই তো সবাই খেতে পারি। আর রুটি বানাতে কি এমন লাগে? গরম পানিতে আটা গুলিয়ে বেলন পিঁড়িতে ডলা দিয়ে তাওয়ায় সেকে রাখলে আগে সবজি বা আলু ভাজি ডিম দিয়ে খেতে ভারী মজা লাগে। জানি না মা যে কেন এত কাজ করে সারা বেলা। উঠান ঝাঁট দিয়ে মা গোসল করে, খাইতে যায় যে বেলা। কেন মা এত করে নিজেকে হেলা, নিজের শরীরখানা নিয়ে সন্ধ্যাবেলা গায়ে এলিয়ে দেয় লাল কাঁথাটা নিয়ে। ও মা, আবার দেখি চুলার পাড়ে মা বটি নিয়ে বসে, কি যেন কাটে বসে চুপিসারে। পা টিপে টিপে আমি গেলাম, মা জননীর পিছে দাঁড়ালাম। দেখি ঝাল ঝাল পিঠা বানাচ্ছে, দেখে আমার জিভে জল আসছে। পাশেই বসে মায়ের আঁচলে লুকালাম নিজের মুখ। মা হাসি দিয়ে ফেরায় চোখ, বলে, কি বাছা, ঘুম আসে না নাকি ঘ্রাণে মন মানে না? আমি অভিমানে বললাম, না দিলে আমি চললাম। অমনি মা হাতটি টেনে ধরে, আরে বোকা, বস এখনই দেব রে। আহা, কি যে মজা, অমৃত, মা বানিয়েছে বলেই হয়তো। হঠাৎ হয়ে গেল আমার বিয়ে, তুলে নিল ধান দুর্বা দিয়ে। একা সংসারের চাপে পড়ে দিন যায় আমার কাজ করে। তখন আমার মাকে মনে পড়ে, দায়িত্ব কর্তব্য যার কাঁধে পড়ে, এমনি এমনি সব করতে হয় রে। সকাল সন্ধ্যা রাত কি দুপুর, কাজের নেই কো শেষ। এভাবেই আছি মাগো, বেশ।